শীত চলে গেছে আর শীতের সবজিও শেষের দিকে, আর তাই ভাবলাম যে শীতের সবজি বাজার থেকে পুরোপুরি স্টক আউট হয়ে যাওয়ার আগেই আমি আমার মজাদার সবজি খিচুড়িটা রান্না করে নেই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ভাবলাম যে অনেক রকমের সবজি দিয়ে একটু পাতলা খিচুড়ি রান্না করে নেব, সবজি খিচুড়ি। আমার এই খিচুড়িটা অনেক পছন্দ, আর যেই খায় সেই প্রশংসা করে যে খিচুড়িটা অনেক বেশি মজা হয় আর এটা অনেক হেলদি, আর একসাথে অনেকগুলো সবজি দিয়ে খিচুড়িটা রান্না হয় বলে এটাতে অনেক পুষ্টি পাওয়া যায় আর আমার কাছে ভালো লাগে। আমার বাসার সবাই এই খিচুড়িটা অনেক পছন্দ করে। আমি এখানে অনেক রকমের সবজি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, শিম নিয়েছি, পেঁয়াজের পাতা, পেঁয়াজের কলি, তারপর এখানে গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, অনেক ধরনের সবজি কিন্তু আমি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি জানি কম বেশি সবাই কিন্তু এই খিচুড়িটা রান্না করতে পারেন, কিন্তু যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য একটু শেয়ার করছি ভিডিওটা। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে খিচুড়িটা বসিয়েছি। আমি চাল ডাল একসাথে দিয়ে এখানে একটু হলুদ মরিচ দিয়ে, আদা রসুন দিয়ে, সবগুলো সবজি দিয়ে একসাথে আমি কিন্তু খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি কিন্তু এখানে জলপাই দিয়ে দিয়েছি। আমি শীতের আগের সময়ই জলপাই স্টক করে রেখেছিলাম, আর এখন জলপাইটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে খিচুড়িটা টকটক লাগে, খেতেও অনেক ভালো লাগে। আর এখানে একটু পেঁয়াজ রসুনের বাগার দিয়ে নিচ্ছি, সাথে দুটো শুকনা মরিচ দিয়ে দিয়েছি, এতে অনেক মজা লাগে খিচুড়ির বাগারটা। আর কালারটা দেখেছেন কি চমৎকার এসেছে, কাঁচা মরিচ শুকনো মরিচের একটা ফ্লেভার, আর সাথে কিন্তু আমি এখানে তেজপাতাও দিয়েছি। তো সব মিলিয়ে খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছে। দেখে বুঝতে পারছেন কি চমৎকার একটা কালার এসেছে, আর খেতেও অনেক মজা হয়েছে। খিচুড়ি রান্নার শেষের দিকে আমি এখানে ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। এটা দিলে কিন্তু আরো অনেক মজাদার একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আর আমি এখানে কাতল মাছ ভেজে নিচ্ছি। মাছটা একদমই টাটকা ছিল, একদম ফ্রেশ, একটু আগে বাজার থেকে আনা হয়েছে। তো ভাবলাম আজকে আর মুরগি গরু করব না, আজকে মাছ ভাজা দিয়েই খিচুড়িটা উপভোগ করব। আর এরকম সবজি খিচুড়ির সাথে কিন্তু মাছ ভাজা অনেক ভালো লাগে। কার কেমন লাগে জানি না, আমার তো অনেক ভালো লাগে। আর মাছটা যেহেতু ফ্রেশ ছিল, খিচুড়ির সাথে খেতে অনেক ভালো লেগেছিল। পরে অবশ্য আমি ডিম ভাজি করে নিয়েছিলাম। সবকে মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে আজকে খাবারটা। আজকে দুপুরের লাঞ্চ অনেক ভালো হয়েছে, সবাই অনেক প্রশংসা করেছে। আজকে ছুটির দিনে কে কি রান্না করলেন বাসায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া, ভালোবাসা ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।